ষোলো দিন পর যাদবপুরে পা, আজাদ কাশ্মীর স্লোগান নিয়ে কি বললেন উপাচার্য? ষোলো দিন পর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখলেন ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত। গত পয়লা মার্চ ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা ঘিরে উত্তপ্ত হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। ভারপ্রাপ্ত উপাচার্যকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ ওঠে। ঘটনার পর থেকে আর বিশ্ববিদ্যালয়ে আসতে পারেননি তিনি। অসুস্থ হয়ে পড়েছিলেন, ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। অবশেষে ষোলো দিন পর সোমবার বিশ্ববিদ্যালয়ে যান ভাস্কর গুপ্ত। আর ক্যাম্পাসে পা রেখেই স্পষ্ট করে দিলেন, কর্মসমিতির বৈঠক ডাকতে সরকারের কাছে আহ্বান জানাবেন তিনি। উত্তপ্ত পরিস্থিতির মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে আজাদ কাশ্মীর স্লোগান লেখা দেখা গিয়েছে। এই নিয়ে এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভাস্কর গুপ্ত বলেন, আমি একটা কথা বলেছি, রাষ্ট্রবিরোধী আমরা কোনো কিছু সমর্থন করি না, কেউই করেন না। কিন্তু আমাকে যদি নিশ্চিত হতে হয় যে দেওয়ালে আজ যেটা লেখা রয়েছে কাল অন্য কিছু লেখা রয়েছে এবং সেটা আমার ছাত্রই করেছে, তাহলে তো নিশ্চিতভাবে বলা যায় আমার ছাত্রই দোষী। রাষ্ট্রের আইন যেভাবে কাজ করবে সেটা তাকে করতে দিতে হবে, কিন্তু আমাদের নিরাপত্তা বৃদ্ধি করা ছাড়া আর কোনো উপায় নেই।